Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বলতে হয় খুব ভালো আছি, তাই বলছি খুব ভালো আছি, কিন্তু গরমে যে কি অবস্থা। তো ঠিক আছে, একই কথা রোজ রোজ বললে তো আর গরমটা কমে যাবে না, বা বৃষ্টি নামবে না হঠাৎ করে, বা ওয়েদারটাও ঠান্ডা হবে না। তো এই জন্যই প্রতিদিন ভিডিও দিতে পারছি না। আর সারা গরমে হয়তো প্রতিদিন ভিডিও দেওয়া হবেও না। তো ওই জন্য মাঝে মধ্যে চলে আসি কোনো কন্টেন্ট থাকলে। তো কালকে মুনের লাইভ দেখছিলাম, কমেন্টও করছিলাম। তো মাই গড, যেই কথাগুলো আমি মানে গেস করে বলেছিলাম আগের ভিডিওতে, ঠিক সেই কথাগুলোই মুনের মুখ থেকে কালকে যে এইভাবে সত্যি হিসাবে বেরিয়ে আসবে, ও মাই গড, আমি তো ভাবতেই পারিনি। তো নিশ্চয়ই তোমরা অনেকেই কালকে মুনের লাইভ দেখেছো। তো এই কিমা কিন্তু এর আগে কি করেছে, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ করে ওই একটা নোংরা ক্রিয়েটার, ছোট লোক, একটা নোংরা ছোট লোক ছেলেকে বিক্রি করে প্রচুর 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 টাকা তুলেছে এবং সেটা পাতানো দিদি আর ভাই দুজনে মিলে ভাগাভাগি করে নিজেদের ব্যাংক ব্যালেন্স ভরেছে, যাবতীয় যা কিছু করেছে, ঠিক আছে, এবং এখনও করছে। এই যে বাড়ি ঘর সব কিছু দু নম্বরই উপায়ে ছেলেকে সামনে ঢাল করিয়ে দাঁড় করিয়ে দিয়ে, হ্যাঁ, দু নম্বরইভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপ করে সেখান থেকে টাকা পয়সা তুলেছে। এবং যাতে সে ধরা না পড়ে সেই জন্য এমন অনেক মানুষকে সে ওই হোয়াটসঅ্যাপ মানে মেসেজ মানে হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ করেনি বা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করেনি, যাতে ও ধরা না পড়ে যায়। তো জানো আমি খুব ভালোবাসি, আমাকে খুব ভালোবাসে। কাকলি দিভাইয়ের কথা তোমাদেরকে মাঝে মধ্যেই বলি, আমার মা। তো উনি ওই গ্রুপে বলেছিল যে মানে আমার নাম্বার এটা, তো তোমার ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করার কথা। কিন্তু এই ছ্যাঁচড়াটা এত বড় ছ্যাঁচড়া, খুব ভালো করে জানে যে দিভাই এইসব নোংরামিকে সাপোর্ট করবে না। তো সেই জন্য কি করেছে, দিভাইকে অ্যাড করেনি, হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করেনি। মোটমাট যারা একটু সৎ প্রকৃতির মানুষ, যারা এইসব ছ্যাঁচড়ামোকে সমর্থন করে না, তো তাদেরকে কিন্তু ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করা হয়নি। যদি ওই গ্রুপে কোনো রকম নোংরামি না করা হতো, কোনো রকম টাকা পয়সা তা চাঁদা মানে চাঁদাবাজি না করা হতো, তাহলে এই ধরনের সৎ মানুষগুলোকে কিন্তু ওখানে অ্যাড করা হতো। কিন্তু যেহেতু ওখানে চাঁদাবাজি করা হতো, গ্রুপ করে টাকা পয়সা তোলা হতো, সেহেতু কিন্তু এরকম সৎ মানুষকে অ্যাড করা হয়নি। তো যাই হোক, এবার কি করেছে, এবার ওই কিমা আর ওই চুলের সেবিকা মিলে একটা গ্রুপ তৈরি করেছে এবং সেখানে কালকে মুনের লাইভ দেখে মানে মুন পরিষ্কার করে বলেছে প্রতিনিয়ত বাবলি ম্যাডামের এগেনস্টে ভিডিও নামানোর জন্য ফোর্স করা হতো, আর সেই জন্যই পিঙ্কি কাকিমা ভিডিও করেছে। এবং এটা আমার ডাউট ছিল এবং ডাউটটা কালকে পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। কারণ আমি জানি যে পিঙ্কি কাকিমা প্রথমে ওনার কাছে যখন গেছে এই ধরনের ভিডিও মানে বাবলি ম্যাডামকে নিয়ে করাটা পিঙ্কি কাকিমার ক্ষেত্রে মানে জায়েজ না। কিন্তু আবার ভাবছিলাম যে নিজে থেকে করেছে কি কেউ শিখিয়ে দিয়েছে, তো যেটা ডাউট ছিল যে শিখিয়ে দেওয়া হয়েছে, তো সেটা কালকে ক্লিয়ার। বারবার মুনকে আর পিঙ্কি কাকিমাকে ফোর্স করা হতো যে ওরা যেন ওই বাবলি ম্যাডামের এগেনস্টে ভিডিও নামায়। তো কত বড় মানে নোংরা এই মানে চুলের সমাজসেবী আর ওই কিমা পতিতা, এত জঘন্যতম প্ল্যানিং। মানে ওখানে উনি শিখিয়ে দিত আমার প্রচার কর, আমার প্রচার কর, আমার এই ফটোটা ইউজ কর, আমার ওই ফটোটা ইউজ কর, তুমি ওকে নিয়ে ভিডিও করো, তুমি ওকে নিয়ে ভিডিও করো। মানে সিরিয়াসলি, কি বলবো এই মহিলাটিকে? মানে এখন তো মনে হচ্ছে মানে পুরো যারা যারা আর কি এইসব নোংরামির এগেনস্টে, তারা সবাই মিলে যদি সিগনেচার করে যদি এই মহিলাটির নামে, এই ঝাটের সমাজসেবী আর ওই ঝাটের পতিতা, এই দুটোর নামে কেস করা যেত, আপনা সেই এই নোংরামিগুলো বন্ধ হয়ে যেত, আপনা সেই এই গ্রুপের মধ্যে কি হয় সব বেরিয়ে আসতো। যদিও বা মুন বলেছে মুনের কাছে সব প্রমাণ আছে, কিন্তু আমি মুনের থেকে কোনো প্রমাণ চাইনি বা চাইবও না, কারণ মুন যখন মনে করবে, অবশ্যই যদি মনে করে কারোর মারফত সে সেটাকে প্রকাশ্যে আনবে বা নিজের প্রকাশ্যে আনার হলে প্রকাশ্যে আনবে। কিন্তু আমি শুধু এটুকুই বলবো, যেটা গেস করে আমি এর আগেই ভিডিওতে বলেছিলাম, ঠিক সেইটা যে সত্যি সেটা কালকে মুন প্রমাণ করে দিয়েছে। আর রইল ওই গুন্ডার কথা, আমি প্রথম দিনই বলেছিলাম আপনার পোষা গুন্ডা, আপনার পোষা গুন্ডা প্রথম দিনই বলেছিলাম। তখন কিন্তু আমি শিওর ছিলাম না যে উনি সত্যিকারের এই ধরনের নোংরামিগুলো গ্রুপের মধ্যে করে, কিন্তু তারপরে দেখো কালকে পুরো একদম ক্লিয়ার করে দিল মুন যে সত্যি ওই পোষা গুন্ডাকে ওই মহিলা, ওই ঝাটের সমাজসেবী, যেখানে নাকি আমার মেয়েদেরকে রেটে মানে রেট বসিয়ে দিচ্ছে, রেড লাইট এরিয়ায় বসিয়ে রেট ফিক্সড করছে, আমার বাচ্চাদেরকে দিয়ে কচি পাঠা দিয়ে তারপরে সার দিয়ে, মানে কি আর বলবো, এই ধরনের কথা বলছে। সেখানে ওই ঝাটের খা মা চু সমাজসেবী ওখানে গিয়ে বলছে যে বাহ, খুব ভালো কাজ করেছো, তোমাকে দিল্লিতে নিয়ে যাবো, তোমাকে বোম্বেতে নিয়ে যাবো, তোমার গাড়ের মধ্যে ঢুকিয়ে রেখে, বুঝেছো? খা সমাজসেবী, তোর মধ্যে ঢুকিয়ে রাখ, বুঝেছিস? তোর থোবনাটা দেখেছিস? এই ঝাটের সমাজসেবীর থোবনাটা দেখেছো? সেই মাসিরা বসে পান চিবোয় না, ঠিক পান চিবনি মাসিদের মতন থোবড়া। এখন কি বলছে? এখন বলছে ওই রিমি আর প্রীতমকে রেজিস্ট্রি করতে হবে। কেন রে? রেজিস্ট্রি করলে রেজিস্ট্রি যে উকিল দিয়ে করাবে তার থেকে কি মানে কমিশন খাবি? আজকে বলছিস রেজিস্ট্রি করে নিলে তোর কথায় কেন করবে বে? তুই কে বে? তুই কে? তুই কোন ঝাটের বাল যে তোর কথায় রেজিস্ট্রি করে নেবে ওরা? ওদের যখন করার ওরা তখন রেজিস্ট্রি করবে। তুই বলার কে যে রেজিস্ট্রি করে নিলে তোরা কন্ট্রোভার্সি বন্ধ করে দিবি? তোদের কন্ট্রোভার্সি তোরা বন্ধ করবি? আজকে রেজিস্ট্রি করলে কালকে বলবি বাচ্চা নেই, কারণ ওখানেও তোর প্রফিট। তুই তো এই যে ঝাটের সমাজসেবী সে হচ্ছে এটা, তো ওদের বাচ্চা নিতে বলবে এবং বাচ্চা নাচাতে যাবে, ওখানে গিয়ে ভালো ইনকাম হবে। তো সুতরাং এখন মানে ওই ঝাটের সমাজসেবী পেয়ে গেছে প্রীতম, রিমি, পিঙ্কি পাল, এদের মানে ফ্যামিলিগুলোকে, মানে ওদের কথা মতন, এই ঝাটের সমাজসেবীর কথা মতন এখন তাদেরকে চলতে হবে। আর এই ঝাটের সমাজসেবীর কথা মতন চলতে গেলে এই তোমার ধরো মানে আরে বলো না, প্রথমে আগে কি করতে হবে? রেজিস্ট্রি করতে হবে, যেখান থেকে উকিলের থেকে অর্ধেক কমিশন খাবে। তারপরে ওই ঝাটের সমাজসেবী তো ছক্কা, সুতরাং তারপরে যাবে নাচাতে, ওদের বাচ্চা হয়, তোরা বাচ্চা নে, তোরা বাচ্চা নে, এর মধ্যে বাচ্চা নিতে হবে, এই সময়ের মধ্যে বাচ্চা না নিলে কন্ট্রোভার্সি বন্ধ হবে না, তো এই সময়ের মধ্যে বাচ্চা নিতে হবে। তো ওরা বাচ্চা নিলে তারপরে যাবে মাসি নাচাতে। তো এই হচ্ছে মাসির প্ল্যান, কারণ ওনার তো সমাজসেবিকা হিসাবে ওনাকে কেউ পোছে না, আর ওনার মুখের কোনো পরিচিতিও নেই, ঠিক আছে, আর ওনার কোনো কাজও নেই। যদি কাজ থাকতো তাহলে ওই সারাদিন হোয়াটসঅ্যাপ গ্রুপে বসে কে কার এগেনস্টে ভিডিও করবে, কে কার পেছনে লাগবে, কে আজকে কী কন্টেন্ট দেবে, কে ওনার প্রচার করবে আর কে অন্য লোককে খিস্তি খাস্তে মারবে, এগুলো করার মতন সময় কোনো সমাজসেবিকার থাকে না, ঠিক আছে। যারা সমাজসেবিকা হয় তো তারা হয় কি, কিভাবে মানুষের উপকার করব। তো আজকে তোমাদের একটা কথা না বললেই নয় বাবলি ম্যাডাম সম্পর্কে। আমি কোনোদিনও এই কথাটা ম্যাডাম আমাকে বলেছিল কাউকে না বলতে, তবুও আমি তোমাদের সামনে আজকে বলতে বাধ্য হচ্ছি যে সমাজসেবিকা মানে এই দুজনের মধ্যে তো প্রচণ্ড ইয়ে উঠেছে যে এ নাকি খুব ভালো আর বাবলি ম্যাডাম নাকি ভালো না, উনি নাকি পয়সা ঘুষ ফুস খায়। তো বলি আজকে সেই জন্যই বলতে বাধ্য হচ্ছি।
এই ঝাটের সেবিকা, মানে এই ছক্কাটা ঝাটের, মানে কি আর বলবো, সেবিকা মানে সমাজসেবিকা বলতেও না লজ্জা করে, এইসব ঝাটের বালের ছক্কাগুলোকে সমাজসেবী বলতেও লজ্জা করে। তো যাই হোক, এই মানে ঝাটের যে সেবিকা আছে উনি আমার মেয়েদেরকে কাঁচা কাঁচা খিস্তি করাচ্ছে তার পোষা গুন্ডা দিয়ে, আর তারপরে বলছে বা বেটা বা, খুব ভালো কাজ করছিস, তোকে বোম্বে নিয়ে যাব, তোকে দিল্লি নিয়ে যাব। আর বাবলি ম্যাডাম, মানে বাবলি ম্যাডাম এই কাকলি দিভাইয়ের থেকেই জেনেছে যে আমার পরিস্থিতি কীরকম, আমি একা দুটো বাচ্চা নিয়ে থাকি, কিভাবে থাকি, কিভাবে সংসার আমার চলে বা মানে এইসব কিছু কাকলি দিভাই শেয়ার করেছিল বাবলি ম্যাডামের সাথে। তো সেই দিনকার বাবলি ম্যাডাম আমাকে ফোন করে বলে, বোন তোমার ফোনপে বা জিপে নাম্বারটা একটু দেবে? আমি বলছি দিভাই কেন? বলছে না, আমি সব শুনেছি তোমার কি পরিস্থিতি, আমি আমার ভাগ্নি দুটোর জন্য, তোমার সন্তান দুটোর জন্য আমি কিছু করতে চাই, তো ওদেরকে তুমি মানে আমি কিছু পাঠাবো, তুমি ওটা দিয়ে ওদের জন্য কিছু করো। তো তখন আমি দিভাইকে বলি, দিভাই আমাকে কাকলি দিভাই অলরেডি যথেষ্ট হেল্প করে আমার বাচ্চাদের জন্য, তারপরে অদিতি ও হেল্প করে, আরও অনেকে আছে যারা আমাকে হেল্প করেছে। তো আপনাকে আমাকে হেল্প করতে হবে না, আপনি শুধু আমার পাশে থাকুন তাহলেই হবে। তো আমি মানে জিপে বা ফোনপে নাম্বার দিইনি, না হলে সেদিনকার ম্যাডাম আমার মেয়েদের মানে এই কথা শুনে বা আমার এই যে কষ্টের কথা শুনে ম্যাডাম কিন্তু আমাকে ফোন করেছিল আমার মেয়েদের মানে এই পড়াশোনার জন্য হেল্প করার জন্য। তো এটাই হচ্ছে সমাজসেবিকা, ঠিক আছে? আমার কাছে সমাজসেবিকার ডেফিনেশন হচ্ছে বাবলি ম্যাডাম, ঠিক আছে? হ্যাঁ, উনি কাজ করতে টাকা নেয়, আজকাল কাজ করতে কে না টাকা নেয়, তাই না? হ্যাঁ, উনি কাজ করতে টাকা নেয়, কাদের থেকে টাকা নেয়? যাদের কাজ উনি করে দেয় তার জন্য তাকে তেল খরচা দিতে হয়, তার জন্য তার লাইফের এই যে রিস্ক নিয়ে তাকে কাজ করতে হয়, তা সেটা বাবদ সে একটা অ্যামাউন্ট নেয়। কিন্তু তা বলে যে উনি সমাজসেবিকা না, সেটার কিন্তু কোনো মানে নেই। যেখানে তার সমাজসেবা করার কথা সেখানে সে সমাজসেবা করে, এবং সেই জন্যই উনি কিন্তু আমার মেয়েদের পাশে দাঁড়াতে চেয়েছে। তো আমি দিভাইয়ের থেকে এখনও এটুকুই বলবো যে দিভাই যদি দেখে থাকে বা শুনে থাকে, দিভাই শুধু পাশে থাকলেই হবে। আর আমি এতটা দূরে থাকার জন্য খোঁজও পাইনি বা অনেক দিন ম্যাডামের সঙ্গে কথাও হয়নি ম্যাডামের এই ইয়েটা বন্ধ হয়ে যাওয়ার পরে। তো আমিও নিজে অনেক প্রবলেমের মধ্যে দিয়ে চলছি, তো সেই জন্য খোঁজখবর নেওয়া হয়নি। অবশ্যই আমি ম্যাডামকে ফোন করব, আর দূর থেকে অবশ্যই পাশে থাকবো। যদি শরীরে সম্ভব হতো, অতটা দূর না হতো, তাহলে অবশ্যই সশরীরে গিয়েই পাশে দাঁড়াতাম। তো যাই হোক, এটাই হচ্ছে কথা।
মানে সমাজসেবিকার ডেফিনেশন হয়তো এটাই যে সমাজে যারা সত্যি দুস্থ না তাদের পাশে দাঁড়ানোটা বা তাদের জন্য কিছু করাটা, সেটাই হচ্ছে একটা সমাজসেবিকার কাজ। নাকি একটা মেয়েকে মানে একটা ডিভোর্সি মেয়েকে তার বাচ্চাদের সমেত গালাগালি খিস্তাখিস্তি গুন্ডা দিয়ে পুষে গালাগালি খিস্তি করানোটা কোনো কাজ, ঠিক আছে? তো এটাই তোমাদের এই জন্যই বললাম যে তোমরা এবার বিচার করো যে কোনটা সমাজসেবী আর কোনটা দেশদ্রোহী। কোনটা সমাজসেবী আর কোনটা দেশদ্রোহী। তো আমার তো মনে হয় ওই ঝাটের সমাজ মানে সেবিকা দেশদ্রোহী ছাড়া আর কিছু না। আমি যদি মানে আমার হাতে যদি ক্ষমতা থাকতো না, ডাইরেক্ট এখানে দিয়ে দিতাম। আমার হাতে যদি এই যে দেশ মানে ক্ষমতা থাকতো এইসব দেশদ্রোহীগুলোকে টিপে টিপে মারার জন্য আমি একদম দিয়ে দিতাম, ঠিক আছে? আমি কারোর ইয়ে পরোয়া করতাম না, কারণ এই ধরনের নর্দমার কীটগুলো যত আমাদের সমাজ থেকে পরিষ্কার হবে তত আমাদের সমাজ স্বচ্ছ হবে। একটা মেয়ে সংসার করতে দিয়ে এসছে, খুব ভালো কথা, খুব ভালো কাজ করেছে। তারপর থেকে মেয়েটি মানে তার হাজব্যান্ডের সঙ্গে ফিজিক্যাল হবে কি না, মেয়েটি তার স্বামীর মানে সাথে বাইরে বেরোবে কি না, তাদের বাচ্চা নেবে কি না, তাদের রেজিস্ট্রি হবে কি না, মানে ইচ অ্যান্ড এভরিথিং। এমনকি মেয়েটির মা ওই বাড়িতে যাবে সেটাও তাদের পারমিশন নিয়ে যেতে হবে। মানে কি ধরনের নোংরা খেলা এরা খেলছিল। যেহেতু পিঙ্কি কাকিমা যদি ওদের কথা শুনে না যেত তাহলে এখনও কন্ট্রোভার্সিটা চলতো, কারণ স্বাভাবিক প্রীতমদেরও একটা রাগ হতো যে ডাকলাম আসলো না। তো এদের বুদ্ধিতে না চলে এদের প্ল্যান সাকসেস করেনি বলে আজকে পিঙ্কি কাকিমার পেছনে লেগে গেছে। পিঙ্কি কাকিমার স্বামীকে ভুলভাল বুঝিয়ে ভুলভাল বুদ্ধি দিয়ে পিঙ্কি কাকিমার পাশ থেকে সরিয়ে দিয়েছে। যদিও পিঙ্কি কাকিমার স্বামী ভালো মানুষ না, সে তালেই ছিল। সেই পিঙ্কি কাকিমাকে দিয়ে এরকম অনেক ধরনের নাটক করিয়েছে যেখানে পিঙ্কি কাকিমা খিস্তি খেয়েছে, কিন্তু প্ল্যানিংটা ছিল ওই লোকটির। তারপরেও যে সংসারটা ছিল সেই সংসারটা নিজেরা ভেঙে নাম দিয়েছে মুনের হাতে, মুনের নামে। তো যাই হোক, এসব কথা বলতে গেলে বিশাল বড়। তবে পিঙ্কি কাকিমাকে একটা কথা বলবো, পিঙ্কি কাকিমা গো, দুইবার মাইয়ার বাড়িতে গেলা, দুইবারই মুনরে নিয়া গেলা, একবারও কি মারে নিয়া গেলা না? কালকে ভিডিও কইরা কানতেছিল ওই জন্য যে লোকরে বারবার তোমার মাইয়ার বাড়ি নিয়া যাও কেন? না, তুমি যাবা না তোমার মাইয়ার বাড়ি, তুমি লোক নিয়াও যাবা না, ওই কিমা যাইব তোমার মাইয়ারে দেখার নাম কইরা, বুঝছো? কন্টেন্ট বানাইতে হইব না, তোমার মাইয়ার শ্বশুর বাড়িতে যাইবে, তোমার মাইয়া জামাইরে দেখাইয়া কন্টেন্ট বানাইবে, তবে না ওর আরও চ্যানেলটা গ্রো করবে। কারণ তুমি যদি বারবার অন্য লোক নিয়ে যাও, আর তোমার যদি যাইতেই হয় কাকিমা, তুমি ওই কিমারে নিয়ে যাইও, তাহলে আর তোমার পেছনে লাগবো না, বুঝছো? তো মানে কি বলবো, এই ধরনের ছোটো লোক মানে জোচ্চোর টাইপের ইয়েগুলোকে, মানে পতিতা এত নম্বরের ছোট লোক, এখন ওর বলছে তোমার কোনো ইয়ে নেই, তুমি কেন গেলে পিঙ্কি কালকে? হ্যাঁ রে, পিঙ্কি কাকিমা নিজের মেয়ের বাড়িতে নিজে যাবে না, তুই যাবি। তুই যাবি খোঁজ নিতে, খোঁজ নেওয়ার নাম কইরা কন্টেন্ট করতে তুই যাবি। মুইরা ঝাঁটাটা দিয়া না এমন ভূত ছাড়াইতে হয় তোর। পতিতা। দুই পতিতা এখন এক জায়গায় হয়েছে। একজন তো মানে সেবিকার মুখোশ ধইরা থাকে, একজন তো সমাজসেবিকার মুখোশ ধইরা এইসব পতিতাগিরি করতেছে, পতিতালয়ের হেডমিস্ট্রেস, আর আর একটা পতিতা, এই দুইটাই মিলনা মানে ওয়াইটিটারে নোংরা করতেছে। আমি আর বাকিদের কথা বলবো না, কারণ বাকিরা এদের কথাই চলছে, এদের কথায় বাকিরা চালিত হচ্ছে, তো তাদের দোষ আমি এখানে দেখতেই পাই না, পরিষ্কার কথা। কারণ মুন আর কাকিমাকেও, পিঙ্কি কাকিমাকেও এই পথে চালিত করা হয়েছে, যদিও বা তারা, পিঙ্কি কাকিমা বুঝতে পেরেছে যে না এখানে আমার মেয়ের ক্ষতি, সেই জন্য সে সরে গেছে। তো আর বাকিরা কন্টেন্ট বা ভিউজের জন্য করছে, তাদের তো কোনো দোষ নেই, কিন্তু এখানে মেন কালপিটকে ওই দুটো পতিতা, এক হচ্ছে পতিতা দলের হেডমিস্ট্রেস যে নাকি নিজেকে সেবিকা সেবিকা, আর হচ্ছে এই কিমা পতিতা। তো এই দুটো মানে সমাজটাকে একেবারে নষ্ট করে ছেড়ে দিল। আর তোমরা যে বলো না এদেরকে হাঁটাও, এদেরকে হাঁটাও, তোমরাই পারো এদেরকে হাঁটাতে। মানে আর দরকার পড়লে বলবো সব ভিউয়ার্সরা আমরা সবাই মিলে একসাথে হয়ে এদের নামে পিটিশন জমা দেবো। কারণ এত নোংরামি, এত নোংরামি, মানে নিজের প্রচারের জন্য <clears throat> আজকে অন্য একজন সমাজসেবিকাকে নিয়ে মিথ্যা মিথ্যা বদনাম, আজকে নিজের প্রচারের জন্য দুটো বাচ্চা বাচ্চা ছেলেমেয়ের জীবন নষ্ট। একটা <clears throat> মানে মা তার মানে ওই হেডমিস্ট্রেস পতিতার কথা না শুনে নিজের মেয়ের সঙ্গ দিয়েছে বলে সেই মাটিকে আজকে সে একা করে দিল। সেই মাটিকে মানে পিঙ্কি কাকিমার হাজব্যান্ডকে ওনার কথা মতো চলেনি বলে আজকে পিঙ্কি কাকিমাকে তার স্বামীর থেকে মানে একেবারে দূরে করে দিল। এবং ওই তো আর এক থাপনা, তাকে আর কি বলবো, নতুন কন্টেন্ট শুরু করার জন্য কোথায় গিয়ে গাড়ির মধ্যে বসে, বিশ্ব বাংলার সামনে গাড়ির মধ্যে বসে অন্য পাশের গাড়িতে একজন মহিলাকে বারবার ফোকাস করছে। কিসের জন্য? না তোমরা সবাই দেখো আমি নতুন অ্যাঙ্গেল মারছি। ওখানে গিয়ে আর দুজন ক্রিয়েটারকে দেখলাম কমেন্ট করছে। মানে এখন পুরো আবার একটা প্ল্যানিং হয়ে গেছে। এখন মা মানে মেয়ে আর জামাইকে নিয়ে কন্টেন্ট বন্ধ হয়ে গেছে, মেয়ে জামাই কন্টেন্ট দিচ্ছে না, মেয়ে জামাই ভালো আছে ঘুরতে যাচ্ছে, তো এখন কাকে নিয়ে কন্টেন্ট শুরু করব? পিঙ্কি পালকে নিয়ে আর তার হাজব্যান্ডকে নিয়ে। তো তার হাজব্যান্ড এখন অন্য মানে ইয়েতে মজেছে এই ধরনের ন্যাকামো মার্কা কন্টেন্ট। মানে সত্যি কি কিছু বলার নেই। আর এগুলো বসে বসে প্ল্যান করছে ওই দুটো পতিতা, একজন পতিতা দলের হেডমিস্ট্রেস আর একজন হচ্ছে পতিতা। মানে কিছু বলার নেই। তো তোমরাই দেখো তোমরা এদেরকে কি করবে।
মানে তোমরা এদের এইসব নাটক সহ্য করবে না এদেরকে বয়কট করবে, সেটা তোমাদের ওপর। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যেটুকু বলার সেটুকু বলতে এলাম। আবার দেখা হবে অন্য একটি ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই বাই।